What's up guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভ্লগটা সুপার ডুপার ইন্টারেস্টিং vlog হতে যাচ্ছে। তো ভ্লগটা শুরু করা যাক। শুরু করার আগে আপনাদের মাঝে একটা ছোট্ট বার্তা দিতে চাই, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি গিয়ে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার একজন সদস্য হয়ে যান। তো ভ্লগটা শুরু করা যাক, let's go.
ਤੇਰੇ। ਹੋਏ ਹੋਏ ਨੀ ਤੂੰ ਸੋਹਣੀ ਬਾਲੀ ਕਰਦਾ, ਦਿਲ ਮਿਲਣ ਨੂੰ ਕਾਲੀ ਕਾਤੋਂ ਤੂੰ ਡਰਦੀ ਕੁੜੀਏ।
What's up guys, চলে আসলাম vlog নিয়ে। আজকে ভ্লগটা সুপার ডুপার ইন্টারেস্টিং vlog হতে যাচ্ছে। কোনো ভূতের গল্প বলবো না, বা কোনো প্রেম প্রীতির কথা বলবো না, বা কোনো কমেডি করব না। আজকের ভ্লগটা খুব ইন্টারেস্টিং, সবাই কান খুলে শুনুন, চোখ দিয়ে দেখুন, আর শান্তি মনে রিল্যাক্সে দেখুন ভ্লগটা। বর্তমানে আমরা যেটাতে বাস করতেছি, ইয়াং জেনারেশনরা, যেটা অতীত ছিল অতীত সমাজ, যেটা বর্তমানে আমরা বসবাস করতেছি সেটা হচ্ছে বর্তমান সমাজ, আর যেটা আমরা ভবিষ্যতে করব সেটা হচ্ছে ভবিষ্যৎ সমাজ। অতীতে আমরা কি করতাম, বন্ধুরা মিলে সকালে ঘুম থেকে উঠে পাঠশালায় যাইতাম, সেখান থেকে এসে সবাই একসাথে পুকুরে গোসল করতাম, গোসল করা শেষ করে ঘরে গিয়ে ভাত খাবার দাবার করে মাঠে খেলতে যাইতাম। এদিকে সন্ধ্যা হলে যাত্রার ঘরে তাত্তা চলে যেত। কোনো ভেদাভেদ নাই, কোনো মারামারি নেই, কোনো হিংসা বিভেদ নাই, কোনো অহংকার নাই। বর্তমান সমাজ শুনেন, বর্তমান সমাজ এমন খারাপ হয়ে গেছে কি ঘর থেকে বের হইতে হবে না, ঘরে মোবাইল থাকলে অ্যান্ড্রয়েড, ফেসবুক খুলে দেখা যায় নারী দর্শন, ফেসবুক খুলে দেখা যায় মেয়েদের পাচার করে দিচ্ছে, ফেসবুক খুলে দেখা যায় মারামারি, হানাহানি, অহংকার, হিংসা, বিভেদ, ফেসবুক খুলে দেখা যায় রাজনীতি, ফেসবুক খুলে দেখা যায় সমাজের নানা ধরনের কর্মকাণ্ড। কেন আমরা কি অতীতের সমাজটাকে কি আমরা বর্তমানে আনতে পারি না? আমাদের প্রজন্ম আমাদের থেকে কি শিখবে? আমরা যদি এই বয়সে যদি এগুলো করি, একটু ঠান্ডা মাথায় ভাববেন। এখন অনেক মানুষ আছে যে আমাকে নিচে কমেন্ট করে বলবে, নিচে কমেন্ট করে বলবে যে তুমি নিজে ভালো না, তুমি আমাদেরকে কি ভালো হওয়ার উৎসাহ দিচ্ছ, তুমি নিজে ঠিক হও, তারপর আমরা আমাদেরটা দেখে নিব। আসলে আগের MC NAIM আর এখনের MC NAIM কোনো মিল নাই, কোনো তফাৎ নাই, কোনো পার্থক্য নাই। আমি নিজে সম্পর্কে কিছু বলি, অজানা কিছু আজকে ফার্স্ট বলতেছি, শুনেন।
ছোটবেলায় আমি প্রচুর পরিমাণ দুষ্টুমি করতাম যে আমার ঘরে প্রতিদিন নালিশ আসতো, আপনার ছেলে আমার ছাগল পুকুরে ফেলে দিছে, আপনার ছেলে আমার ছেলেকে ধাক্কা মেরে দিছে পুকুরে, আপনার ছেলে আমাদের গাছের আম সব খেয়ে ফেলছে, আপনার ছেলে আমাদের মরিচে পানি ঢেলে দিছে, শুকনা মরিচে, আপনার ছেলে আমরা ভাত খাওয়ার সময় সেখানে পাথর মেরে দিছে, নানা ধরনের এলিগেশন ঘরে আসতো। একদিন অনেক বড় একটা ঘটনা করে ফেলছি আমি। সেটা হচ্ছে কি, আমার দাদারা গরু বাছুর গাভী গরু ফালতো, লালন পালন করতো। একদিন আমাকে ছোট একটা গাভীর বাচ্চা আমাকে মানে মাথা দিয়ে দুষ্টামি করতাম, তখন আমি বুঝতাম না, এমন রাগ উঠছে যে মানে গরুর কান বেড়াই কামড় মেরে দিছি। এমন দুষ্টুমি করতাম আমি, এমন দুষ্টুমি, এমন লেভেলের দুষ্টুমি করতাম আমি। সে না, এ কথাটা হয়তো কেউ জানে না, ছোটবেলায় ছিল। আর বর্তমান সমাজকে নিয়ে যদি গবেষণা করি বা সারাদিন যদি বর্তমান সমাজ নিয়ে যদি পড়ে থাকি, নিজের কেরিয়ারকে নিয়ে কি ভাববো বা ভবিষ্যতে কেমনে নিজেকে সংশোধন করব, নিজেকে এস্টাবলিশ করব, এই কথাবার্তায় এই ভাবনা চিন্তা আর থাকবে না। বর্তমান সমাজ প্রচুর খারাপ হয়ে গেছে। 2-3 দিন ধরে ভাবতেছি বর্তমান সমাজকে নিয়ে কিছু বলবো, বর্তমান সমাজ নিয়ে কিছু বলবো, কিন্তু বলাটা কিন্তু হচ্ছে না। নিজের মন থেকে একটা ফিল আসতেছে না যে বর্তমান সমাজ নিয়ে কিছু বলবো। যদি বলি, ভ্লগ করি, এডিট করি, থাম্বনেইল দিয়ে ইউটিউবে আপলোড করি, অনেক মানুষ নানা ধরনের বাজে কমেন্ট করবে, অনেক মানুষ নানা ধরনের উৎসাহ দিবে, ভাইয়া এরকম ভ্লগ আরও চাই, এরকম ভ্লগ আর দিবে না। নানা ধরনের খারাপও আসতে পারে, ভালোও আসতে পারে, এটাই স্বাভাবিক, এটাই বর্তমান সমাজ। আসলে বর্তমান সমাজের মধ্যে আমি নিজেকে অনেক পরিবর্তন করে ফেলছি। নিজেকে এমনভাবে গুছাবো যে ভবিষ্যতে যেন আমাকে কেউ আঙ্গুল তুলে কথা বলতে না পারে। নিজেকে এমনভাবে, নিজের মধ্যে এমনভাবে পরিবর্তন আনতে হবে যে আমাকে আজকে দেখছে, আগামী 10 বছর পর যেন সে অবাক হয়ে যায়, এটা কেমন সিনেম, কেমনে কি পরিবর্তন কেমনে হয়ে গেছে। সে আমার থেকে জানতে চাইবে আমার স্টোরি সম্পর্কে, কেমনে আমার এরকম পরিবর্তন হয়ে গেছি, কেমনে কেমনে পরিবর্তন হয়ে যান। যারা হিংসা করেন পরিবর্তন হয়ে যান, যারা অহংকার করেন পরিবর্তন হয়ে যান, যারা মারামারি করেন পরিবর্তন হয়ে যান না। আমরা একে অপরের ভাই বোন তো।
কবর তো আমাদের কাছেই, নিকটে। আর কতদিন বাঁচবো? আল্লাহ ডাক দিলে আজরাইল এসে জানটা কবজ করে নিয়ে যাবে গাই। তো আর কতদিন একটু মিলেমিশে থাকিনি। সবাইকে আমি চাই সবার মধ্যে যেন হিংসে বিবাদটা না থাকে, অহংকার না থাকে, একে অপরের প্রতি সহানুভূতি, একে অপরের প্রতি সহযোগিতা, একে অপরের প্রতি সম্পর্ক দৃঢ়তা, এটাই আমি চাই, এটাই আমার বাস্তবতা, এটাই আমার করণীয়, যেন আমি ভবিষ্যতে সবাইকে নিয়ে একসাথে যেন চলতে পারি। আমার অনেক বড় ইচ্ছা। আপনারা সকলেই দোয়া করবেন যেন আমি অনেক বড় একজন ভালো মানুষ হতে পারি। অতি ভালো মানুষ হওয়ার কোনো দরকার নেই, সামনে ভালো পিছনে খারাপ এরকম মানুষ আমি হতে চাই না। শুরুতে যেরকম শেষটাও যেন সেরকম হয়। আপনাদের সকলের মাঝে এরকম একটু দোয়া চাই, আল্লাহর কাছে একটু দোয়া করবেন যে ছোটবেলায় এই ছেলেটা যা দুষ্টুমি করছে, বড়বেলায় বড় হয়ে যেন সে ছেলেটা যেন ভালো হয়ে যায়। কেমন? অনেক কথা বলে ফেলছি, প্রচুর পরিমাণ খারাপ লাগতেছে। আপনারা একটু দোয়া করবেন যেন আমি ভালো হয়ে যাই। বর্তমান সমাজ কি বলে, সমাজের মানুষ কি বলে, পাড়া প্রতিবেশী কি বলে, মাথায় নিয়ে ঘুমালে হবে না। নিজেকে পরিবর্তন করুন, পুরো ওয়ার্ল্ডের মধ্যে নিজেকে এস্টাবলিশ করুন। মানুষ আপনার হিস্টোরি জানতে চাইবে ইনশাআল্লাহ। নিজেকে পরিবর্তন করে দেন। মেয়ের পিছনে ঘোরাঘুরি, সিগারেট খাওয়া, অযথা সময় নষ্ট করা, গার্লফ্রেন্ডের পিছনে টাকা খরচ করা, এগুলো বাদ দিয়ে দিন। নিজেকে পরিবর্তন করে ফেলেন। সমাজের মানুষ, আত্মীয় স্বজনরা বলবে, ওয়াও সো নাইস, এই ছেলেটা কেমনে পরিবর্তন হয়ে গেল, আগে দেখলে কেমন আছো, ভালো আছো, এখন তো সেটাই জিজ্ঞেস করে না। নিজেকে নিজের মধ্যে গুছিয়ে ফেলছে। গুছিয়ে ফেলুন, সময় অল্প, যেন পৃথিবী এবং আখিরাতে যেন সসম্মানে বাঁচতে পারি, সসম্মানে মরতে পারি, এই প্রত্যাশা নিয়ে জীবন গড়ি সকলে। আজকের ভ্লগটা এতটুকু। সুপার ডুপার ইন্টারেস্টিং vlog এই ভ্লগটাইতে আছে, খুঁজে নেবেন আপনারা প্লাস মাইনাস করে, কেমন? আর আমার জন্য দোয়া করবেন যেন ইন্টারেস্টিং সুপার ডুপার vlog দিতে পারি। আজকের ভ্লগটা এতটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেমন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।